এই যে আমাদের জমি, মানে আমাদের মানে আমার মাসি দিদা সবার আছে।
নেবে বলে আরো।
এখানে সর্ষা করেছে, এখানে হচ্ছে মূলোর চাষ, মূলো এই যে মূলো হয়েছে সব লাইন দিয়ে, এখন আমি তুলবো। এখানে হয়েছে পেঁয়াজ, এখানে এটা কি আমি জানি না, বুঝতে পারছি না। এটা হচ্ছে মটর। আমি প্রথমবার দেখা আমার মূলা। এই যে মূলো, এই যে একটা মূলা তুলি। হুম, এই যে মূলো একটা প্রথমবার তুলবো দেখি।
কানার কানার নাম তো কিছু তুই বাবিল
হ্যাঁ, এটা তো হয়নি,
সব কিছু তুই কানাটা কানাই দিছে, কানাই নাকি দিছে।
ছোটগুলা।
এটা ছোট মূলা, ছোট্ট মানুষের ছোট্ট মূলা।
এইগুলো এটা খাচ্ছে নাকি?
দেখি পাশেও মূলো আছে। এই যে
ছোট, এটাও ছোট।
এটা ছোট না, ধরো বড় বুঝবো কি করে? এই তো, হ্যাঁ আমাকে দিদা বলেছে বড় বড় তুলতে, দেখি কোথায় বড়। দেখো এটা ভাঙা, এখন বড় বড়গুলো তুলতে হবে, কিন্তু আমি বুঝতে পারছি না, আমার এক্সপিরিয়েন্স নেই কোনটা বড় হবে কোনটা ছোট হবে, তাও তুলি। সাদার মাঝখানে একটা লাল মূলা, ছোট, ওটা তুলবো না। ও এটাও পেঁয়াজি গাছ, এই যে একটা, এগুলো ছোট। চলো হয়ে গেছে আমাদের মূলা।
এইটা কি রং?
গ্রামের তাজা তাজা সবজি।
তুই তো আবার হলি পরে আবার নিচে আসতে পারবি না এই জায়গার থেকে।
এটা মটরের গাছ, আমরা মটরের শাক তুলছি এখন।
তাই বলছি বুঝি দুজনই করে দেবো, যেই কইছি বুঝি দুজনই দেবো, কষে তাহলে আমি আর নিলাম না।
আমাদের মিষ্টি রানী।
সর্ষের ফুল চাইছে, সর্ষের ফুল ওই ঘুরতে তোলে দিন মানে।
এই যে এই মাঠটা হচ্ছে পুরো ধনে পাতার মাঠ, ধনে পাতার এই যে ফুল হয়েছে, এগুলো ধনে হবে, গাছগুলো বড় হয়ে গেছে। আর এখন আমরা তুলবো পালং শাক। ওই যে আমার মেসো দিদা জিজ্ঞাসা করছে পালং শাক কোন দিকে।
এই যে একটা পালং শাক আমি তুলি, দেখি পারি নাকি। বাবা শক্ত, এই তো পেরেছি, এই তো আমি পেরেছি তুলতে। দেখো গোড়া সমেত তুলবো তো? হ্যাঁ আমি পেরেছি। পালং শাক গাছ। এই যে আমরা খাই পেঁয়াজ কলি, সেই পেঁয়াজ কলি।
আমাদের যা যা সবজি দরকার ছিল সব তোলা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।